ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কালাই উপজেলা শাখার আয়োজনে joypurhat-এর এই কালাই উপজেলার বেগুনগ্রাম ফাজিল মাদ্রাসায় free medical camp শুরু হয়েছে। সকাল ৯টার দিকে joypurhat civil surgeon কর্মকর্তা আল মামুন তিনি এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। আমরা এই মুহূর্তে আছি এই মেডিকেল ক্যাম্পের যে বুথগুলো রয়েছে সেই বুথগুলোতে আমরা দেখতে পাচ্ছি এখানকার যারা সেবা প্রত্যাশী তারা কিন্তু এসেছেন এবং তারা সেবা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ কিন্তু সেখানে চিকিৎসা দিচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞ সহ ১২টি বুথের মাধ্যমে কিন্তু তারা এই সেবা দিয়ে যাচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই এখানে যারা সেবা নিতে এসেছেন। আপনি এখানে কেন আসছেন একটু বলবেন?
এখানে ডাক্তার দেখাতে আসি।
কি সমস্যা আপনার?
আমার গাও চুলকানোর জন্য ডাক্তার দেখছি।
আমরা একটু আরো দু একজনের সাথে কথা বলতে চাই যারা এখানে চিকিৎসা নিতে এসেছেন। আপনার কি সমস্যা, একটু কি জন্য আসেন?
এজমা, হাড় দুর্বল, বুকের ব্যথা, তারপর জ্বর।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে বেগুনগ্রাম ফাজিল মাদ্রাসা রয়েছে, বেগুনগ্রাম ফাজিল মাদ্রাসার যে সকাল ৯টা থেকে এই কালাই উপজেলার বিভিন্ন এলাকা থেকে এই সেবা প্রত্যাশীরা এসেছেন এবং তারা কিন্তু এই সেবা নেওয়ার জন্য তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু তারা এসেছেন। তারা এই ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার দেখার পরে ফ্রি যে ঔষধ সেটিও কিন্তু বিতরণ করা হচ্ছে এখানে। আমরা কালাই উপজেলার একজন রয়েছে, একজন সাংবাদিক রয়েছে, আমরা তার সাথে কথা বলতে চাই এবং তিনি এই সমাজ কল্যাণ পরিষদের একজন সদস্য। আমরা একটু জানতে চাই এখানে কি করছেন আপনারা?
Joypurhat জেলা কালাই উপজেলা কালাই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে আমরা free medical camp এবং ১৩টি ক্যাম্পে আমরা কার্যক্রম শুরু হয়েছে। সকাল ৯টা থেকে আমাদের জেলা সিভিল সার্জন এসেছিলেন। অনেক দর্শক এবং যারা ফ্রি স্বাস্থ্যসেবা নিচ্ছে তারা সকাল ৯টার আগে থেকেই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছে। তাদের এই কার্যক্রম আমরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে ফ্রি অর্থনৈতিকভাবে সহযোগিতা করছি। আশা করা যায় সারা দিন পর্যন্ত এই free medical camp অনুষ্ঠিত হবে। এখানে সেবা তারা ঠিকমতো পাবে। উদ্দেশ্য একটা, দুস্থ মানবতার কারণে এলাকার মানুষ অনেক দূরে গিয়ে joypurhat-এ, বগুড়াতে গিয়ে তারা স্বাস্থ্যসেবা নেই, এত অর্থনৈতিকভাবে সমস্যা পড়ে। আমাদের মেডিকেল সেবাতে সার্বিক সহযোগিতা দিচ্ছেন বগুড়া আল রাজি মেডিকেল ডায়াগনস্টিক সেন্টার।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে এখানকার যে উপজেলার যারা গরিব দুস্থ মানুষ রয়েছে সেবা নিতে পারে না, তাদের জন্য এই আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অর্থোপেডিক্স বিশেষজ্ঞ সহ আরও কিন্তু প্রায় 12 জন ডাক্তার এখানে বসে তারা চিকিৎসা দিচ্ছেন এবং এখানে সেবা নিতে আসছেন উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে। আমরা আরও দু একজন সেবা নিতে আসা মানুষের সাথে কথা বলতে চাই, তাদের কি সমস্যা। আপনি কোথা থেকে আসেন, কি জন্য আসেন একটু বলুন, কি সমস্যা আপনাদের?
আমার বাড়ি বেগুন গ্রাম বা। আমার গিরার ব্যথা, হাড্ডি বাড়িতে বাবা, এই পায়ের হাড় বাড়িতে, ওই জন্যে এসে চিকিৎসা নিতে আইছি।
ফ্রি এখানে। আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলতে চাই যে আপনি কেন আসছেন এখানে, কি দেখেন?
আমার হাতের সমস্যার জন্য আমি আসছি এখানে, মানে ফ্রিতে দেখানো হচ্ছে সেজন্য আসছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এই ফ্রি মেডিকেল ক্যাম্প কিন্তু দিনব্যাপী চলবে এবং এই দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে এই উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা বা সেবা প্রত্যাশীরা আসবেন এবং সেবা নেবেন। এই সেবা অব্যাহত রাখবেন এই সমাজ কল্যাণ পরিষদ। সমাজ কল্যাণ পরিষদের এ ধরনের নানা পদক্ষেপ তারা নিয়মিত নেবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল joypurhat এর কালাই উপজেলার যে সমাজ কল্যাণ পরিষদ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের সর্বশেষ খবর।